সৌদি আরব জেদ্দায় মহানগর বিএনপির অন্তর্ভুক্ত সুলতান বিন সালমান অঞ্চলের ১০১ সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন ও হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। সৌদি আরব প্রতিনিধি এ আর নোমান জানান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত সিআইপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আহমেদ মুকিব। সৈয়দ মানিক মিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন প্রকৌশলী নুরুল আমিন, শফিক আহমেদ, জয়নাল আবেদিন, শাহ আলম, সুরকুম আলী সহ অনেকেই। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর বিএনপি নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন মহল ও স্বাধীনতা বিরোধী চক্র ষড়যন্ত্রে মেতে উঠেছে। বিএনপি নেতাকর্মীদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা মোতাবেক নির্বাচনী কর্মকাণ্ড চালানোর পরামর্শ দেন তারা। নতুন কমিটিতে সভাপতি হিসেবে আহমেদ মুকিব ও সাধারণ সম্পাদক মানিক মিয়া।